সো ফাইনালি পর্তুগিজ এম্বাসি তাহলে বাংলাদেশ চলেই গেল, তাই না? সো এমন ধরনের অনেক ভিডিওস আপনারা অলরেডি দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, স্পেশালি ইউটিউবে, এবং অনেক জায়গায় অনেক ধরনের ইনফরমেশন কিন্তু আমাদের চারিপাশে ছড়াই রয়েছে, তাই না? বাট এই জিনিসটা আসলে কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু আসলে প্রোগ্রেস হয়েছে এবং কতটুকু আসলে সত্যি, এই জিনিসটা কিন্তু আমার একটু যাচাই করা দরকার। সো আমি অলরেডি অনেক ভিডিওস, অনেক নিউজ, অনেক কিছু দেখতেছিলাম এবং আমি কখনো চিন্তা করি আমি এটা নিয়ে আসলে ভিডিও বানাবো, কারণ এটা যেহেতু একটা সেন্সিটিভ ইস্যু, আমি আসলে এইসব নিয়ে কভার খুবই কম করতে চাই। But finally I have decided that আমার একটা রেসপন্সিবিলিটির সাইড থেকেও হলো এই ভিডিওটা বানানো দরকার, কারণ অ্যাজ ইউজুয়াল আমি অনেক ভিডিও মেক করি regarding this sort of things, so which is really maybe important for the all of the people যারা আমার আসলে ফলোয়ার বা যারা আমাদের চ্যানেলটা ফলো করে তাদের জন্য। সো এই বিষয়টা আজকে আমরা একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করবো এবং আসলে কতটুকু প্রোগ্রেস হইতেছে, কতটুকু আমাদের অপরচুনিটি আছে এবং কতটুকু আমাদের চান্স আছে, সেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। সো চলুন শুরু করা যাক। সো বাই the way, ভিডিওর মেইন পার্টে যাওয়ার আগে আপনার জন্য একটা অ্যানাউন্সমেন্ট। এই 15 তারিখ আমরা একটা ওয়েবিনার বা লাইভ QnA সেশনে অ্যারেঞ্জ করতেছি এবং এই লাইভ QnA সেশনে আপনারা আমাদের সাথে ডিরেক্টলি জয়েন হতে পারেন এবং এই লাইভ QnA সেশনে আপনি আপনার যে কোনো ধরনের কোয়েশ্চেন, not only Portugal, ইউরোপের যে কোনো কান্ট্রির যে কোনো টাইপের কোয়েশ্চেন রিলেটেড আপনারা আমাদেরকে কোয়েশ্চেন করতে পারেন। এবং এইখানে আমরা সবাই থাকবো, আমি থাকবো, মুন্না ভাই থাকবে, রয় ভাই থাকবে, এরপর শাওন ভাই থাকবে, আরও যারা যারা আছে অলরেডি রেজিস্ট্রেশন করছেন তারা থাকবে। So see you in a Q&A session in 15th of February. So আমাদের এই কথাগুলো স্পেসিফিকলি যে পর্তুগিজ এম্বাসি বাংলাদেশে যাবে বা আরও অন্যান্য দেশের এম্বাসি বাংলাদেশে যাবে, এই কথাটা কোথায় থেকে আসলো? সো মেইনলি এই কথাটা আসলো হলো যখন বাংলাদেশে যখন সেকেন্ড স্বাধীনতাটা আসলো, আমাদের শেখ হাসিনা যখন চলে গেল বাংলাদেশ থেকে, তখন কিন্তু বাংলাদেশের অপরচুনিটিগুলো বাড়া শুরু করলো, তাই না? সো তখন দেখা যাইতেছে যে আপনার বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে সম্পর্কটা সেটা ভালো হওয়া শুরু করলো না, অ্যান্ড ফর that আমাদের কিন্তু অনেক ভিসা ক্রাইসিস বা ধরেন অনেক কিছু কিন্তু এখান থেকে শুরু হওয়া শুরু করে। মানে এক্স্যাক্টলি যে প্রবলেমগুলো, যা আমরা যেসব জায়গায় আসলে ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট, সেসব জায়গায় দেখা যায় যে এইসব জিনিসপত্রগুলো অনেক জায়গায় আমরা আটকে যেতেছি। So then doctor Yunus sir সে একটা মিটিং ফিক্স করলো বিভিন্ন ইউরোপিয়ান যে লিডার্স আছে তাদের সাথে, দেন তাদের কাছে ডিরেক্টলি প্রপোজাল দিছে। এটা নিয়ে একটা ভিডিও অলরেডি আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ইউটিউবে আছে, বিভিন্ন নিউজ চ্যানেল সেটা কভার করছে, and which is really helpful. So বিভিন্ন লিডার্স সেখানে যাওয়ার পরবর্তীতে দেন সে একটা প্রপোজাল দিল যে আপনারা যেহেতু আমাদের অনেক স্টুডেন্টস আছে এবং আমাদের অনেক প্রবলেম হইতেছে ইন্ডিয়ার কারণে, সো আপনারা এটা সলভ করতে পারেন কিনা। আমি ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে চেক করতে পারেন। অ্যান্ড then সেখান থেকে কিন্তু মোটামুটি একটা প্রপোজাল আসা শুরু করলো যে বাংলাদেশে পর্তুগিজ এম্বাসি যাবে, and which is really amazing. আমি আসলে রিয়েলি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। বাট এখানে প্রতিটা কথা কিন্তু আসলে আমাদের বিভিন্ন নিউজ চ্যানেল যেভাবে প্রকাশ করছে, কথাগুলো যদি I wish এভাবে যদি পুরোপুরি হইতো তাহলে কিন্তু আসলেই অনেক ভালো হইতো। বাট আমার যেটা মনে হয় সেটা কিন্তু পুরোপুরি এইভাবে যায় নাই, কারণ কিছু জায়গায় প্রবলেম হয়েছে কোথায়, কিছু জায়গায় আসলে জিনিসটাকে একটু ওভারওয়েলমিং আর একটু ওভার over I don't over rating করে দেখানো হয়েছে। কারণটা কি, আসলে আমি যতটুকু এখানে নিউজ নেওয়ার চেষ্টা করছি, এই ভিডিওটা বানানোর আগে আমি আসলে অনেক রিসার্চ করছি, কারণ যেহেতু এটা একটা সেন্সিটিভ ইস্যু। সো আমি যতটুকু এখানে কথাবার্তা বললাম, বিভিন্ন নিউজ পোর্টাল চেক করলাম, স্পেসিফিকলি মানে এখানকার লোকাল নিউজ পোর্টাল এবং এখানকার লোকাল বিভিন্ন জায়গায় আমি এটা চেক করে দেখলাম যে আসলে কতটুকু এই কথাটা সত্য। তো আমি যখন লোকাল এখানকার নিউজ পোর্টালগুলো বা এখানকার যে লোকাল যে জার্নালিস্ট আছে তাদের সাথে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করলাম, এবং আমাদের কয়েকজন বাঙালি ভাইও আছে যারা এখানকার লোকাল কমিউনিটির সাথে খুব বেশি কানেক্টেড, তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করলাম। দেন তারা আমাকে বললো যে আসলে ওরকম স্পেসিফিক কোনো প্রপোজাল আসলে যায় নাই। হ্যাঁ, 2024 সালে এখানকার যে আপনার যে অ্যাম্বাসেডর ছিল রেজিনা আহমেদ, মেবি আমি আসলে এক্স্যাক্টলি নামটা ঠিকভাবে বলতে পারতেছি না, বাট এরকমই রেজিনা বা রেজিনা আহমেদ উনি যে ছিল ওনার সাথে আমার কথা হয়েছে। সো এখানকার যে প্রেসিডেন্ট পর্তুগালের মার্সেলো ডিসুজা, তার সাথে কথাবার্তা হয় এবং উনি প্রপোজাল দেয় যে আমাদের যেহেতু একটা গুড অ্যামাউন্ট অফ মানুষ পর্তুগালে থাকে, একটা huge amount of like almost like 20,000 to 30,000 বা 40,000 মানুষ যারা আছে লিগেলি দেশে বসবাস করতেছে, তাদের এই ডকুমেন্টেশনের জন্য আমাদের ইন্ডিয়ার কাছে অনেক প্রবলেম এবং হ্যাসেল পোহাইতে হয়। So why don't you help us to get rid of this problem? এবং উনি একটা প্রপোজাল দেওয়ার পরে সেটার একটা গুড ইম্প্যাক্ট ক্রিয়েট হয়েছে। I believe যেহেতু প্রেসিডেন্টের কাছে বলা হয়েছে, তারা এই জিনিসটা নিয়ে একটা আগ্রহ প্রকাশ করছে, এতটুকুই। দেন 2025-এ যখন আপনার এখন যে অ্যাডভাইজার আসছে ফরেন মিনিস্টার, ওনার নাম আমি ভুলে গেছি, মেবি তারিকুল রহমান নাম ওনার কি যেন একটা নাম ছিল, I am really sorry আমি ওনার নামটা যদি ভুল বলে থাকি। উনি যখন বাংলাদেশ থেকে পর্তুগালে আসে, আসার পরে ওনার সাথে একটা, উনি আসছিল মেবি অন্য একটা রিজনে, বাট আসার পরবর্তীতে দেন এখানে একটা মিটিং হয় এবং সেখানে উনি এই প্রপোজালটা দেয়। সো একটু অন্যভাবে হলেও জিনিসটা একটা ডিফারেন্ট একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে। সো এটা ভালো, ওভারঅল সব সাইড থেকে ভালো। কিন্তু আসলে এই জিনিসপত্রগুলো একটা ফুললি রিউমারের মতো ছড়িয়ে যায় যে 2025-এর এপ্রিলে আপনার পর্তুগিজ এম্বাসি বাংলাদেশে যাবে। আসলে এই কথাটা আবার কোথায় থেকে আসলো? মেইনলি যে জিনিসটা হয়েছে যে আপনার 2024-এ মার্চের দিকে আপনার বাংলাদেশের হগ অ্যাপোস্টেলে জয়েন হওয়ার কথা। আমার কাছে যেটা মনে হয় যে এইখান থেকে আসলে এই জিনিসটার মানে জার্নিটা শুরু হয়েছে। সো 2024-এ বাংলাদেশের হগ অ্যাপোস্টেলে জয়েন হওয়ার কথা ছিল। সো হগ অ্যাপোস্টেল কনভেনশনটা কি? হগ অ্যাপোস্টেল যে কনভেনশনটা, এটা আসলে মেইনলি হলো যে অ্যাটাস্টেশনের যে প্রবলেমগুলো থাকে, বিভিন্ন দেশ এই অ্যাটাস্টেশন প্রোগ্রামে যখন জয়েন করে, দেখা যায় ফর এক্সাম্পল আমি বাংলাদেশ থেকে যখন এখানে আসি, এখানে এডমিশন নেওয়ার পরে পর্তুগালে যে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার পর আমার এই সার্টিফিকেটগুলোকে বাংলাদেশ থেকে অ্যাটাস্টেশন করা আনতে হইছে। সো বাংলাদেশের এম্বাসিতে অ্যাটাস্টেশন করানোর পরে এখানে আবার ফরেন মিনিস্ট্রিতে নেওয়া লাগছে, ফরেন মিনিস্ট্রি থেকে নেওয়ার পরে সেটাকে আবার পাঠানো লাগছে আমার এখানকার যে স্কুল আছে স্কুলে, অ্যান্ড then পরবর্তীতে আমার এই সার্টিফিকেটগুলা এটা ইকুইভ্যালেন্স বা যেটা বলেন আর কি সেটাতে গিয়ে পৌঁছাইছে। সো এই প্রবলেমগুলো অনেক ধরনের হ্যাসেল কিন্তু আমাদের ওভারঅল পোহাইতে হইতেছে, মানে আমার স্পেসিফিকলি আমাকে পোহাইতে হইছে because of that reason. এখন আপনার যদি হগে পোস্টালটা হয়ে যায়, এটা তো যদি বাংলাদেশ জয়েন করে ফেলে তখন আমাদের কি বেনিফিট হবে? তখন দেখা গেছে যে শুধু এই হগে পোস্টালের একটা সিল আমাদের সার্টিফিকেট পেছনে থাকবে, বা আপনার যে কোনো ধরনের নিকানামা বলেন বা যারা ডিপেন্ডেন্ট এখানে নিয়ে আসতে চায় নিকানামা, এরপর আপনার বিভিন্ন ধরনের ড্রাফট, এর পরবর্তীতে আপনার বিভিন্ন পাওয়ার অফ অ্যাটর্নি, এগুলো যখন আপনি বাংলাদেশ থেকে এখানে আনবেন, যেহেতু বাংলাদেশ হগে পোস্টাল বা হাগে পোস্টাল আমি জানি না আসলে কি, সেটাতে জয়েন আছে, তো পর্তুগালের সেহেতু যেটার মেম্বার, তার মানে আপনার আর এক্সট্রা কোনো এই যে আপনার এত ধরনের প্রসেস তখন আর এটা করা লাগবে না, তখন এটা মোটামুটি একটা জায়গায় ব্যালেন্স হয়ে যাবে। সো এটা আসলে ভালো হবে, তখন অনেক ধরনের জিনিসপত্র ফাস্ট ফরওয়ার্ড হবে স্পেসিফিকলি স্টুডেন্টদের জন্য এবং যারা বিজনেস করতেছেন তাদের জন্য, এবং আরও যারা যারা এই দেশে আছে অনেক কিছু, যারা যারা এই দেশে বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, অনেক জায়গায় লিগ্যাল ডকুমেন্টেশনের ব্যাপার লাগে, সব কিছু এখানে মোটামুটি আপনার সর্ট আউট হয়ে যাবে। সো এই হলো মোটামুটি কাহিনী। এবং আমার কাছে মনে হয় এই বাংলাদেশের এমবেসি বা পর্তুগাল থেকে বাংলাদেশের এমবেসি যাবে, এই জিনিসটার মেইন কথাটা এই যে এই কারণে উঠছিল। সোফার যতটুকু আমি রিয়েলাইজ করলাম আমার কাছে এই জিনিসটা মনে হয়, এবং I don't know, but আমি আসলে শিওর না, বাট একটা জিনিস আমি আশা করি যে 2025-এ অবশ্যই একটা চেঞ্জেস আসবে, যেহেতু ইন্ডিয়া আমাদের সাথে একটু বেশি করতেছে, যেহেতু বাংলাদেশকে ফেলে দেওয়ার মতো একটা দেশ না, এবং বাংলাদেশিরা পর্তুগালের ইকোনমিতে এবং স্পেসিফিকলি যদি আরও বলি ইউরোপিয়ান ইকোনমিতে খুব ভালো একটা ভূমিকা রাখতেছে। সো I think বাংলাদেশকে একদম ফেলে দেওয়ার মতো কিছু না। সো আমি যদি ভিডিওটাকে একটু সামারাইজ করার চেষ্টা করি, বাংলাদেশে পর্তুগিজ এম্বাসি এখন ডিরেক্টলি যাইতেছে, তেমন কোনো ডিল বা ডিক্লারেশন এখনও পাবলিশ হয় নাই। সেকেন্ডলি, বাংলাদেশের কিছু কিছু জিনিসপত্র প্রপোজাল দেওয়া হয়েছে এবং সেটা I believe Portuguese government খুব ভালোভাবে দেখবে, যেহেতু এটা একটা সেন্সিটিভ ইস্যু এবং আমাদের অনেক জিনিসপত্র, অনেক ডকুমেন্টেশন বাংলাদেশ থেকে এখানে করে আনতে হয়। সো এটা তারা একটু ইজি করার চেষ্টা করবে, যেহেতু বাংলাদেশি অ্যামাউন্ট এই দেশে বাড়তেছে 30 থেকে 40 হাজার I think এখন আছে। আগে পোস্টালটা হয়ে গেলে বাংলাদেশের অনেক ডকুমেন্টেশন আর ঝামেলা করতে হবে না। সো এটাতে যদি অনেকগুলো দেশ ভেটু দিছে আর কি, যেমন বেলজিয়াম, জার্মানি, চায়না না মেবি আর্জেন্টিনা, সো অনেকগুলো কান্ট্রি এটাতে না করছে, ফিনল্যান্ড তারা না করছে যে বাংলাদেশের মধ্যে তারা অব্লিগেশন আছে, তারা ডকুমেন্টের যে ব্যাপারগুলো সেটা তারা অ্যাকসেপ্ট করে না। সো I think তারপরেও এখনও এই ডিলেটা ক্যান্সেল হয় নাই, 30 মার্চের দিকে মেবি এটা আপনার অ্যাপ্রুভ হবে। তো একটা অ্যাপ্রুভ হওয়ার পরে মেবি জার্মানি, ফিনল্যান্ড, বেলজিয়াম যেসব কান্ট্রিগুলো একটাতে অ্যাকসেপ্ট করে নাই, তাদের ক্ষেত্রে বাংলাদেশে যারা আছে তাদেরকে হগে পোস্টাল থাকা সত্ত্বেও তাদেরকে এই এমবেসি থেকে ভেরিফিকেশন এবং বাকি জিনিসপত্রগুলো মেবি করতে হবে।
সো এই একটা রিউমার এর কারণে মেবি আমার কাছে যেটা মনে হয়, আমি পার্সোনালি বিলিভ করি, আমি বাকিদের হিসাব জানি না, আমার কাছে মনে হয় এই বাংলাদেশে পর্তুগিজ এম্বাসি যাইতেছে এটা নিয়ে কথাবার্তা হয়েছে এবং অন্যান্য এম্বাসি যাইতেছে। হ্যাঁ, কিছু কিছু এম্বাসি যাবে মেবি, যেহেতু তাদের যাওয়া দরকার এবং I think যেহেতু ডক্টর ইউনূসের এখন আমল চলতেছে, অ্যান্ড I believe doctor Yunus স্যারের অনেক ক্ষমতা আছে এবং সে আসলে অনেক কিছু স্পেসিফিকলি ডিজার্ভও করে, অ্যান্ড I believe তার কারণে আমরা একটা ভালো সিচুয়েশন দেখতে পারবো খুব শীঘ্রই এবং মেবি আমরা একটা ভালো বাংলাদেশ দেখতে পারবো। সো এই QnA সেশনে আপনি আপনার যে ধরনের কোয়েশ্চেন আছে সবগুলো আমাদেরকে করতে পারবেন। সো এখানে আসলে তারাই থাকবে যারা এখানে থাকার জন্য আগ্রহী। সো এটাতে আমরা একটা মিনিমাল ফিস অ্যাড করছি যেটা হলো ১০০ টাকা। সো এটা অ্যাড করার কারণ হলো আমরা জাস্ট একটা ফিল্টারিং প্রসেস রাখছি, যেহেতু আপনি এখানে একটা সময় নিয়ে আসতেছেন এবং আমাদের একটা টাইম ইনভেস্ট হইতেছে এবং যেহেতু এটা সিট লিমিটেড, মাত্র ৩০ জনকে নিয়ে আমরা এটা করবো। সো ৩০ জনের সিট যেন নষ্ট না হয়, অকুপাইড না হয়, এ কারণে আমরা এই সিস্টেমটা রাখছি। সো এখানে আপনার প্রোফাইল অ্যানালাইসিস থেকে শুরু করে আপনার সব কিছু জিনিসপত্র আমরা একসাথে দেখার চেষ্টা করব এবং আপনার সব ধরনের কোয়েশ্চেনের অ্যান্সার আশা করি এখানে পেয়ে যাবেন। So please do join the QnA session. Video ডিসক্রিপশনে পেয়ে যাবেন ডিটেলস এবং ডিসক্রিপশনে যান, সেখান থেকে আপনি অল ইনস্ট্রাকশন পেয়ে যাবেন কীভাবে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, কীভাবে আপনাকে জয়েন করতে হবে, কীভাবে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে সেখান থেকে লিঙ্ক কালেক্ট করবেন। So see you in a QnA session in 15th of February. So এই ছিল মোটামুটি ভিডিও। যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো পরামর্শ থাকে অবশ্যই ভিডিও কমেন্টে পাঠিয়ে দেন এবং please join our QnA session 15th of February. সেখানে আপনি আপনার সব ধরনের কোয়েশ্চেন নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। So see you in there, till then take care and bye bye.